তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি কিন্তু চলে আসছি নতুন ভিডিও নিয়ে। আর দেখতে পাচ্ছ সামনে কিন্তু রয়েছে এনিমি, তাকে খুব পিটাবো। ও গাইস, আমি কিন্তু তাকে পগার পার করে দিয়েছি, চান্দুকে বিদেশ পাঠিয়ে দিয়েছি। এই সামনে একটা চান্দু না, এর আগে সুন্দর নারী আসছিল, নারী না গার্লফ্রেন্ড আসছিল কার জানি, তো তার বর্তা বানিয়ে দিয়েছি। তো সামনে একটা ও গাইস AK-47 দিয়ে বর্তা বানিয়ে দিয়েছি। তো ডান পাশে একটা মারতেছে, এই যে পলার পলার মার। ও কী রে গাইস, 30 ড্যামেজে কিল হয়ে গেছে। ও গাইস আরেকটা কিল করলাম, দেখতে পাচ্ছ আমি কিন্তু 5টা কিল করে ফেলেছি ওরা দুরাম পিটিয়ে। তো আজকে ভিডিওটা খুব মজা হতে যাচ্ছে, যেহেতু দেখতে পাচ্ছ আমার কাছে কিন্তু AK-47 আর এনিমি কিন্তু খুব সহজে মারা যাচ্ছে। যেহেতু গাইস আমি কিন্তু হ্যাকারের মতো খেলেই আমার খেলা দেখলে তুমি বুঝতে পারবো আমি পুরো হ্যাকার। তো দেখতে পাচ্ছ সামনে সামনে খালি এনিমি, যেখানে চাই সেখানে এনিমি। অনেকক্ষণ পিটাইলাম। ওই গাইস পিছে একটা আছে, ওটা মারতে হইবো। চান্দুকে ফাটাইলো। এ গাইস চান্দুকে ক্ষমা টোমা ফাটাইলেছি, লাল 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 হয়ে গেছে। তো আমার কাছে উঠপিকে একটা ওয়ান টেপ মারতে হবে। ও গাইস ওয়ান টেপ, একটা বয় টেপ একটা ওয়ান টেপ, কি সুন্দর একটা মুহূর্ত। গাইস খালি ওয়ান টেপ লাগে আর বয় টেপ লাগে একটা। ওরে গাইস আমি তো পুরাই একার। এই দুই শালা শালি এখানে কী করতেছে, পলায় পলায় কী করতেছে? এটাই মার ওরে দোনটার একটা তো হতা দিচ্ছে, একটা বাকি আছে কমাবে। ও গাইস এটা তো ওয়ান টেপ মেরে দিচ্ছি। তো আমার কিন্তু কিল চোদ্দ হয়ে গেছে। এই যে নিয়ে পালাতেছে, মার আর মার। ওই কি সুন্দর, এই পিস একটা, পিস একটা, মার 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 মার, কই যে কই যে কই যে, এলো এলো। ও গাইস আমার 16 কিল ডান। আর ওই যে একটা দুটো মারতে সরপিটি। ও গাইস 17টা হয়ে গেছে। আমি কিন্তু এখানে সো গাইস গাড়িটা খুব উপকার করছিল আমার, কিন্তু গাড়িটা এখানে নষ্ট হয়ে গেল। তো সমস্যা নেই, আবার চলে আসে, আরেকটা একটা ধরে ধরে সেই আরেকটা কিল করে এলেছে। ও গাইস আরেকটা কিল করছি, আমার কিন্তু 20টা কিল হয়ে গেছে গা। আমার কিন্তু ডুও বাসে ডুও আছে, ওয়ান বাসে ওয়ান আছে। এই যে এনিমিটা পলা রয়েছে, মার। ও গাইস 191 হেঁটে গেছে, ওরে পিঠেতে বুঝি পাবো, পলা পলা আইতেছে, মানে সামনাসামনি মারতে হইব। এই যে মার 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 মার। ও গাইস আমার কিন্তু বুয়া চলে আসছে, কি সুন্দর। আমি কিন্তু উপরে হ্যাকারের মতো খেলেই।